রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আরেকবার আপনাকে স্বাগত জানাই। এই বাইবেল অধ্যয়ন কার্যক্রমে আমরা এখন পুরাতন নিয়ম অধ্যয়ন করছি এবং যাত্রা পুস্তক অধ্যয়ন শেষ করেছি। এখন আমরা নতুন একটি পুস্তক বা লেবীয় পুস্তক অধ্যয়ন শুরু করব। অনেকের কাছেই যারা নিয়মিত বাইবেল পড়েন এই লেবীয় পুস্তকটি খুবই শক্ত মনে হয়। একজন ধনী মহিলা ছিলেন যিনি একসময় ভক্ত বিশ্বাসীতে পরিণত হয়েছিলেন। তিনি বলেছিলেন, যদি তার মতো কোনো ব্যক্তির কাছে সুসমাচার প্রচার করতে হয় তাহলে বাইবেল থেকে কোনো পুস্তকের অধ্যায় বা পদের উল্লেখ না করাই ভালো, কারণ তা তাদের কাছে প্রায় অর্থহীন। তিনি বলেছিলেন, আমি ৮ বছর বিশ্বাসী হয়েছি, কিন্তু এখনো পর্যন্ত জানি না লেবীয় কে। লেবীয় কথাটির অর্থ পুরোহিতদের সহিত সম্পর্কযুক্ত হওয়া বা তাদের অধিকারভুক্ত হওয়া। লেবীয় পুস্তক বোঝার জন্য প্রথমে প্রান্তরে অবস্থিত সেই আবাসতাম্বু বা ঈশ্বরের ভজনা করার জন্য ইসরায়েলিরা যে ছোট তাম্বু প্রস্তুত করেছিল সেই সম্পর্কে বুঝতে হবে। এই আবাসতাম্বু প্রস্তুত করার জন্য ঈশ্বর মোশিকে আদেশ দিয়েছিলেন। ইহা ছিল ঈশ্বরের আরাধনা বা ভজনাস্থল। আজকের দিনেও ইহুদি সমাজগৃহে বা অনেক গির্জাতেও এই একই পদ্ধতিতে ঈশ্বরের প্রশংসা বা আরাধনা করা হয়। এই ছোট উপাসনাস্থল বা ভজনালয় সম্পর্কে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ বিষয় হল, ইহা সর্বদা ইসরায়েলীয়দের বসবাসস্থলের ঠিক কেন্দ্রস্থলে থাকত। আমরা যখন গণনা পুস্তক অধ্যয়ন করব, দেখব যে যখন সেই ইসরায়েলীয়রা মিশর দেশ থেকে বেরিয়ে এসে সেই প্রান্তরের মধ্যে দিয়ে গমন করেছিল, তখন তারা বিশৃঙ্খল অবস্থায় ছিল না। তাদের সেনাবাহিনীর মতো একটা সুনির্দিষ্ট গঠন ছিল। তারা ১২টি সম্প্রদায় বিভক্ত ছিল এবং প্রত্যেক সম্প্রদায়ের একটা নিজস্ব জায়গা ছিল। প্রত্যেকটি সম্প্রদায় একসাথে শৃঙ্খলাবদ্ধভাবে সেই প্রান্তরের মধ্যে দিয়ে গমন করত।
কিন্তু তাদের ঠিক কেন্দ্রস্থলে এই সমাগম তাম্বু বা ঈশ্বরের ভজনালয় অবস্থান করত। এই ঘটনা বা সেই আবাসতাম্বু তাদের ঠিক কেন্দ্রস্থলে অবস্থান করার এই যে ঘটনা, তার একটা গভীর তাৎপর্য আছে। পবিত্র শাস্ত্র আমাদের শিক্ষা দেয় যে ঈশ্বর সমস্ত কিছুর কেন্দ্র। তিনি আমাদের জীবনের ঠিক কেন্দ্রস্থলে অবস্থিতি করেন। ইসরায়েলীয়দের ঠিক কেন্দ্রস্থলে আবাসতাম্বুর অবস্থান এই ঘটনাটি স্পষ্টরূপে ব্যাখ্যা করে। আবাসতাম্বু বা ঈশ্বরের ভজনালয় সম্পর্কে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয়টি ছিল ঈশ্বরের উপস্থিতি। আক্ষরিক অর্থেই ঈশ্বর এই আবাসতাম্বু বা তার ভজনালয় অবস্থিতি করতেন। ঈশ্বরের উপস্থিতি এই আবাসতাম্বুকে খুবই পবিত্র এবং বিশেষ মর্যাদা দিয়েছিল। আমরা জেনেছি যে ঈশ্বরের দাস মোশি যখন এই তাম্বু প্রস্তুতির কাজ শেষ করেছিলেন, ঈশ্বর সেই তাম্বুর উপর নেমে এসেছিলেন এবং তার প্রতাপে সমাগম তাম্বু পরিপূর্ণ হয়েছিল। সেই ছোট তাম্বুর উপরে মেঘ নেমে এসেছিল, যার অর্থ হল ঈশ্বরের আত্মায় অভিষিক্ত হওয়া এবং তার আত্মায় পরিপূর্ণ হওয়া। রাজা সলোমনের মন্দিরেও এই একই ঘটনা ঘটেছিল। যখন এই মন্দিরের কাজ সম্পূর্ণ হয়েছিল, তখন ঈশ্বরের প্রতাপ তার নিজের ক্ষমতায় নেমে এসেছিল এবং পুরোহিতেরা মন্দির ছেড়ে পালিয়ে গেছিল। আমি আগেও বলেছি যে এই আবাসতাম্বু ইসরায়েলীয়দের অস্থায়ী বসবাসস্থলের ঠিক কেন্দ্রস্থলে অবস্থান করত। যদি তাদের 12টি সম্প্রদায়ের মধ্যে কোনো একজন পাপী তার পাপ স্বীকার করতে চাইত, তাহলে তাকে সেই সমাগম তাম্বুতে উপস্থিত হতে হতো। সমাগম তাম্বু বা আবাসতাম্বুর উপরে যে মেঘ থাকত তা তাদের যাত্রা নিয়ন্ত্রণ করত। যখন সেই মেঘ চলতে থাকত তারাও চলা শুরু করত এবং যখন সেই মেঘ থেমে থাকত তারাও থেমে থাকত। যাত্রা পুস্তকের শেষ অধ্যায়ে লেখা আছে, আর আবাসের উপর হইতে মেঘ নিত হইলে ইসরায়েল সন্তানগণ আপনাদের প্রত্যেক যাত্রায় অগ্রসর হইত। কিন্তু মেঘ যদি ঊর্ধ্বে নিত না হইত, তবে যেদিন ঊর্ধ্বে নিত না হইত সেই দিন পর্যন্ত তাহারা যাত্রা করিত না। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হল যে ঈশ্বর প্রকৃতপক্ষে তাদের সঙ্গেই ছিলেন। কিন্তু যখন সেই সমাগম তাম্বুর নিকটে তারা আসত, তারা প্রকৃতপক্ষে ঈশ্বরের নিকটবর্তী হতো। তারা সেই সমাগম তাম্বুতে ঈশ্বরের কাছে আসত ক্ষমা ভিক্ষা করার জন্য, তার আরাধনা করার জন্য এবং তার নির্দেশ শোনার জন্য। আসুন এখন এই আবাসতাম্বু বিষয়ে আরও বিশদভাবে দেখা যাক। ক্যাম্পিসের সদৃশ কিছুর দ্বারা এই আবাসতাম্বুর চারিপাশে বেড়ার মতো দেওয়া ছিল। আমি আগেও বলেছি, যদি আপনি এই তাম্বু দেখতেন তাহলে হয়তো তা আপনাকে বিশেষ প্রভাবিত করত না। ওই বেড়ার ভিতরে ছোট প্রাঙ্গণ ছিল। পরবর্তীকালে যখন সলোমনের মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল, তখন ওই মন্দিরের প্রাঙ্গণটি ছিল প্রায় 5.5 হেক্টর জমি জুড়ে এবং যীশু খ্রিস্ট এই প্রাঙ্গণ থেকেই সেই সমস্ত পোদ্দারদের এবং যত লোক সেখানে ক্রয় বিক্রয় করছিল তাদের প্রত্যেককেই তাড়িয়ে দিয়েছিলেন। কিন্তু এই সমাগম তাম্বুর প্রাঙ্গণটি অত বড় ছিল না, ইহা 14 মিটারের থেকেও কম চওড়া ছিল।
যদি কোনো পাপী ঈশ্বরের ক্ষমা প্রার্থনা করতে চাইত, তাহলে তাকে ওই সমাগম তাম্বুতে আসতে হতো এবং একজন পুরোহিত ওই প্রাঙ্গণের দরজায় তার সঙ্গে দেখা করতেন। সমাগম তাম্বুর বা আরাধনা করার জন্য যে তাম্বু তারা স্থাপন করেছিল, তার ভিতরে যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলিরও বিশেষ তাৎপর্য ছিল। প্রথমেই আমরা যে জিনিসটার বিষয়ে আলোচনা করব সেটি হল হোমার্থক যজ্ঞবেদী। ইহা খুবই পবিত্র ছিল। এই যজ্ঞবেদীর উপরে সর্বদা একটা জায়গার উপরে আগুন জ্বালিয়ে রাখা হতো। এই যজ্ঞবেদীটি রাখার উদ্দেশ্য ছিল যে একজন পাপী লোক যখন কোনো পশু বলি দেবার উদ্দেশ্যে নিয়ে আসত এবং সেটা লেবীয় পুস্তকে বর্ণিত নিয়মানুসারে বলি দেওয়া হতো, তারপর সেই পশুটিকে ওই যজ্ঞবেদীর উপরে রাখা হতো। সেই পাপী লোকটিকে সমাগম তাম্বুর প্রাঙ্গণের দরজায় দাঁড়িয়ে থাকতে হতো। সে কখনো ওই তাম্বুর ভিতরে প্রবেশ করত না। পুরোহিত তার বদলে তাম্বুতে ঢুকত। প্রথমত পুরোহিত সেই পশুটিকে যজ্ঞবেদীর উপরে রাখত এবং সেটিকে আগুনে দগ্ধ করত। যখন সেই হোমবলির ধোঁয়া ঈশ্বরের কাছ পর্যন্ত উঠত, তখন সেই পুরোহিত অন্য আরেকটি জিনিসের দিকে যেতেন, যেটাকে প্রক্ষালন পাত্র বলা হয়। এটি ছিল একটি প্রশস্ত উন্মুক্ত জলপাত্র এবং অবশ্যই ইহা খুবই সুন্দর দেখতে ছিল। এই জলপাত্রে বা প্রক্ষালন পাত্রে সেই পাপীর পক্ষে পুরোহিত নিজেকে আনুষ্ঠানিকভাবে শুচি করতেন। এই ভজনালয়ে দুইটি ভাগে বিভক্ত ছিল। সেখানে একটা বাইরের দিকের ভাগ ছিল যাহাকে পবিত্র স্থান বলা হতো। সমাগম তাম্বুর অপর ভাগটিকে বলা হতো, যেটা ভিতরের দিকে ছিল, সেটাকে বলা হতো মহাপবিত্র স্থান। এবং এই দুই ভাগ একটি বৃহৎ তিরস্করণীর মাধ্যমে আলাদা করা ছিল। সেই সমাগম তাম্বু বা আরাধনার তাম্বুতে চার ধরনের জিনিস ছিল। আনুষ্ঠানিকভাবে নিজেকে সেই প্রক্ষালন পাত্রের সূচি করে পুরোহিত সেই পবিত্র স্থানে প্রবেশ করতেন। সেখানে তার বাম দিকে দীপবৃক্ষ বা মোমবাতিদান রাখা থাকত। এই মোমবাতি দানটিরও বিশেষ তাৎপর্য ছিল। ইহা ঈশ্বরের সেই প্রকাশিত সত্যের, যা তিনি তার বাক্যের মাধ্যমে তার লোকেদের কাছে প্রকাশ করেছিলেন, তার প্রতিনিধিস্বরূপ ছিল। অবশ্য তারা হয়তো ঈশ্বরের কাছে পৌঁছানোর এই পদ্ধতি সম্পর্কে কিছুই জানতে পারতেন না, যদি না ঈশ্বর তার বাক্যের মাধ্যমে তাদেরকে তা জানাতেন। তাই সেই পুরোহিত ওই মোমবাতি দানের সম্মুখে ঈশ্বর সেই পাপী যে প্রাঙ্গণের দরজায় দাঁড়িয়েছিল তার জন্য যে সত্য প্রকাশ করেছিলেন, সেই প্রকাশিত সত্যের জন্য ধন্যবাদ দিতেন। এই সত্য সেই পাপীর কাছে কিভাবে রক্ষা পাওয়া যায় এবং কিভাবে ঈশ্বরের সহভাগিতায় আসা যায় তা প্রকাশ করেছিল। সমাগম তাম্বুর ভিতরে দক্ষিণ দিকে একটা মেজ রাখা ছিল এবং ওই মেজের উপরে সদাপ্রভুর সম্মুখে রুটি রাখা থাকত। ইহা মান্না বা ঈশ্বর প্রদত্ত খাদ্যের মতো একই প্রতীকচিহ্ন বহন করত যে আমাদের প্রত্যেক দিনের আহার ঈশ্বরের পক্ষে যোগানো সম্ভব। ঈশ্বর প্রত্যেক জীবিত প্রাণীর আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারেন এবং ইহাই ছিল এই মেজের উদ্দেশ্য। এরপর আবাস তাম্বুতে তিরস্করণীর সম্মুখে একটা স্বর্ণবেদী রাখা থাকত এবং তার উপর সুগন্ধি ধূপ জ্বালা থাকত। ইহার সামনে দাঁড়িয়ে পুরোহিত সেই বাইরে দাঁড়ানো পাপীর জন্য প্রার্থনা করতেন।
বছরে একবার প্রত্যেকে ওই সমাগম তাঁবুর চারিপাশে জড়ো হতো। এই সময় মহাপুরোহিত সেই মহাপবিত্র স্থানে সমস্ত মানুষের পাপের জন্য রক্তের বলি দেবার জন্য প্রবেশ করতেন, কিন্তু ইহা বছরে মাত্র একবার হতো এবং বাকি দিনগুলি পুরোহিত সেই সুগন্ধি ধূপের বেদি পর্যন্ত যেতেন। আসুন এখন আমরা আরও গভীরভাবে এই তাৎপর্যপূর্ণ বস্তুগুলিকে পর্যবেক্ষণ করি। ইহা খুবই প্রয়োজনীয়, কারণ তাদেরকে সেই প্রান্তরে যাত্রাকালে এই সমস্ত বস্তুগুলি বহন করে নিয়ে যেতে হয়েছিল। আমরা প্রথমেই যে যজ্ঞবেদীটি দেখেছি সেটা প্রকৃতপক্ষে নতুন নিয়মে সুসমাচার প্রচার করে। সমস্ত আবাসতাম্বু এবং তার মধ্যেকার সমস্ত বস্তু সকল যীশুখ্রিস্টের চিত্র প্রদর্শন করে। যীশুখ্রিস্ট যখন বলেছিলেন মসি আমার বিষয়ে লিখেছিলেন, তিনি তখন এই আবাসতাম্বুর বিষয়ে বলতে পারতেন। এই যজ্ঞবেদী আমাদেরকে যীশুখ্রিস্টের মৃত্যু বিষয়েও বলে। এই যজ্ঞবেদীর উপরে যত পশুর বলি উৎসর্গ করা হয়েছিল তার সমস্ত কিছুই পূর্ণতা প্রাপ্ত হয়েছিল যীশুখ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর দ্বারা। তাই এই যজ্ঞবেদী আমাদেরকে যীশুখ্রিস্টের ক্রুশের কথা বলে। ইহা বলে, বলি উৎসর্গ ব্যতি রেখে কখনোই আপনি পবিত্র ঈশ্বরের কাছে যেতে পারেন না, বিনা রক্তপাতে পাপের ক্ষমা পাওয়া যায় না। এই যজ্ঞবেদী আমাদেরকে বলে যে ঈশ্বর পবিত্র এবং ধার্মিক এবং তিনি আমাদেরকেও ওই একই রকম হতে বলেন। কিন্তু তিনি জানেন যে আমাদের নিজেদের চেষ্টায় আমরা কোনোদিনই সেই রকম ধার্মিক ও পবিত্র হতে পারব না যেন আমাদেরকে আমরা রক্ষা করতে পারি। তাই ঈশ্বর মেষের বেশে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন এবং নিজেকে বলিরূপে উৎসর্গ করেছিলেন যেন আমরা ধার্মিকতা প্রাপ্ত হই। ঈশ্বর মানুষের জন্য ইহাই করেছেন। ঈশ্বর চান যেন আমরা তাকে বিশ্বাস করি যখন তিনি আমাদেরকে বলেন। এই যজ্ঞবেদী আমাদেরকে বলে যে ঈশ্বর কে, তিনি কি চান, তিনি কোন বিষয়গুলিকে দোষারোপ করেন, ঈশ্বর কি জানেন তিনি কি করছেন এবং ঈশ্বর আমাদের কি করতে বলেন। এই সমস্ত কিছুই এই যজ্ঞবেদীর মাধ্যমে আমরা জানতে পারি। সংক্ষেপে ইহা দেখায় যে একজন পাপী মানুষ বলি উৎসর্গ ছাড়া পবিত্র ঈশ্বরের নিকটবর্তী হতে পারে না এবং ইহাই যীশুখ্রিস্টের ক্রুশের উপরে আত্মত্যাগ বিশেষ প্রয়োজনীয় করে তুলেছে। এরপরে আমরা দেখি সেই প্রক্ষালন পাত্র যেখানে পুরোহিত সেই পবিত্র স্থানে প্রবেশ করার পূর্বে আনুষ্ঠানিকভাবে নিজেকে শুচি করতেন। আমাদেরকে যা বলে তা পবিত্র শাস্ত্রে বিভিন্ন জায়গায় লেখা আছে। উদাহরণস্বরূপ দেখি লেখা আছে, কে সদাপ্রভুর পর্বতে উঠিবে, যাহার অঞ্জলি নির্দোষ ও অন্তঃকরণ বিমল। ঈশ্বরের সঙ্গে সহভাগিতা হল সমাগম তাম্বুর মূল উদ্দেশ্য। যীশুখ্রিস্ট ঈশ্বরের সঙ্গে সহভাগিতা একটা বড় ভোজের মতো করে দেখিয়েছিলেন। যেমন লেখা আছে, দেখো আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি, কেউ যদি আমার রব শোনে ও দ্বার খুলিয়া দেয় তবে আমি তাহার কাছে প্রবেশ করিব ও তাহার সহিত ভোজনও করিব এবং সেও আমার সহিত ভোজন করিবে। ঈশ্বর প্রত্যেককেই এই ভোজে আসার নিমন্ত্রণ করেছেন, কিন্তু লোকেরা বিভিন্ন অজুহাতে সেই ভোজে যোগ দেবার নিমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে। এই প্রক্ষালনপত্র আমাদেরকে সেই ভোজে যোগ দেবার আগে নিজেদেরকে ধৌত পরিষ্কৃত করার কথা বলে। ঈশ্বরের সহভাগিতায় আসার জন্য প্রত্যেককেই ধৌত পরিষ্কৃত হতে হবে। ইহাই সেই প্রক্ষালনপত্র আমাদেরকে বলতে চায়।
সেই উপরের কুঠুরিতে যীশু খ্রিস্ট তার শিষ্যদের পা ধুয়ে দিচ্ছিলেন। তিনি যখন পিতরের সামনে এলেন, তিনি জানতেন যে পিতর তাকে বাধা দেবে। পিতর বলেছিলেন, প্রভু, আপনি কি আমার পা ধুইয়ে দেবেন? যীশু খ্রিস্ট অতিরিক্ত ধৈর্য ও পরম অনুগ্রহের সঙ্গে বলেছিলেন, আমি যাহা করিতেছি তাহা তুমি এক্ষণে জানো না, কিন্তু পরে বুঝিবে। এরপর পিতর বলেছিলেন, আপনি কখনো আমার পা ধুইয়ে দেবেন না। এবং যীশু খ্রিস্ট বলেছিলেন, যদি তোমাকে ধৌত না করি তবে আমার সহিত তোমার কোনো অংশ নাই। ইহা একটি মহৎ সত্য। যখন পিতর এই কথা শুনেছিলেন, তিনি বলেছিলেন, প্রভু, কেবল পা নয়, আমার হাত ও মাথাও ধুইয়া দিউন। এক্ষণে যীশু খ্রিস্ট একটি মহান শিক্ষা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, যে স্নান করিয়াছে পা ধোয়া ভিন্ন আর কিছুতে তাহার প্রয়োজন নাই, সে তো সর্বাঙ্গে শুচি। এখানে তিনি স্নান করার মধ্য দিয়ে সেই পুনর্জন্মের কথা বলেছিলেন। নতুন জন্ম লাভ করার পর যখন আমরা এই জগতের সঙ্গে হাঁটি, আমাদেরও পা নোংরা হয় এবং সেই জন্যই তা প্রতিনিয়ত পরিষ্কার করা প্রয়োজন। আজকে আমাদের সময় এখানেই শেষ। আমাদের পরের দিনের অধ্যয়ন কার্যক্রমে আবার আমরা ওই আবাসতাম্বু বিষয়ে আলোচনা করব। ঈশ্বর আপনার সহবর্তী হন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।